এক সময় এক গ্রামে এক চায়ের দোকানদার ছিল। গ্রামের মানুষজন তার চায়ের স্বাদে মুগ্ধ হয়ে প্রতিদিন দোকানে ভিড় জমাত। কিন্তু দোকানদার চেয়েছিল এমন কিছু বানাতে যা গ্রামের বাইরে শহরেও সবাই আলোচনা করবে। একদিন সে মজা করে বলল, আমার চা একদম আলাদা, আমি বাঘের দুধ দিয়ে চা বানাই। গ্রামের লোকজন প্রথমে হেসে উঠল, কিন্তু দোকানদার গল্প বানিয়ে বলল, জঙ্গলের ভেতরে এক পরী আমাকে বাঘের দুধ দেয়, সেটাই আমি চায়ে মেশাই, তাই আমার চা এত সুস্বাদু। গ্রামের লোকেরা বিশ্বাস করে ফেলল। সবাই বলতো, ওরে, ওই চাই খেতে হবে, অন্য কোথাও এমন স্বাদ পাওয়া যায় না। আসলে দোকানদার চা বানাতো দুধ, আদা আর এলাচ দিয়ে। গোপন রহস্য ছিল তার হাতের মিশ্রণ, কিন্তু নাম দিয়েছিল বাঘের দুধের চা। এই নামে চায়ের দোকানটা বিখ্যাত হয়ে গেল। শহর থেকেও মানুষ এসে বলতো, ভাই, এক কাপ বাঘের দুধের চা দাও।